ঢুস খেলে হুঁশ আসে, তাই তো? হ্যাঁ, আমারও ঢুস খেয়ে এখন অনেক হুঁশ এসেছে। ভাবতে পারেন গত অগাস্ট মাস থেকে কিভাবে আমি চোপার হয়ে কথা বলেছি, আর শুধু চোপার পক্ষে বিপক্ষে দুবারই বলেছি। কিন্তু এখন যেদিন থেকে আমার সাথে সঙ্গীতা দিদির পরিচয় হয়ে গেল, প্রতি মুহূর্তে চোপার ঘরের ভিউয়ার্সরা কনস্ট্যান্ট আমাকে ট্রোল করে যাচ্ছে। একটা সহ্যের সীমা থাকে। যখন আমি চোপার পক্ষে ভিডিও করতাম তখন প্রদীপের ঘরে লোক এসে বলতো, এ পরকীয়াকে সাপোর্ট করেছো, নিজে পরকীয়া করো না তো, ডিভোর্স হলে বুঝবে, হ্যান ত্যান। এখন সঙ্গীতা দিদির সাথে যেহেতু মিশেছি অন্য একটা কন্টেন্টের জন্য, সবাই জানো পিঙ্কি আমার 2022 থেকে কন্টেন্ট, সঙ্গীতা দিদির সাথে মিশেছেন তার মানে গোটা, ও আপনি সীমার বন্ধু, এই সীমা গ্রুপ থেকে বার করে দেবে। এই ধরনের যে ধারণাগুলি, এগুলো একটু বদলান। Content is a content, okay? আর রইল বাকি চোপার ভুলগুলিকে আমি চিরকাল ভুল বলে এসেছি, কখনোই অন্ধভক্ত হতে পারিনি। ঘুরে দেখুন তো আশপাশটা, যে যারা কিছুদিন আগেও ওই প্রদীপের হয়ে বলেছিল, হঠাৎ করে কি না কি হলো চোপার হয়ে বললে বললে করছে এখন। অথচ তারাই কিন্তু একদিন আমাকে বলেছিল, অর্পিতা দিদি তুমি যদি চোপার হয়ে বলো তাহলে কিন্তু অনেক কিছু হতে পারে। আজকে কিন্তু ওরা চোপার হয়েই বলছে। কিন্তু আমি প্রথম থেকেই চোপার পাশে কেন দাঁড়িয়েছিলাম? একটা অসহায় মেয়ে যাকে বাড়ির থেকে বার করে দিয়েছে, দু দুটো চ্যানেলকে চালাতো, মানলাম হাজব্যান্ড পাশে ছিল, বা স্টিল ওরও একটা পার্টনারশিপ বিজনেস ছিল, তাকে একদম কর্পদর্প শূন্য করে বাড়ি ঘর ছাড়া করে জিরো ব্যালেন্সে যে মেয়েটা বাড়ি ছাড়া হয়েছিল তার পাশে দাঁড়িয়েছিলাম। সেটা অন্যায় ছিল? একটা মহিলা হয়ে মহিলার পাশে দাঁড়ানোটা ও বোধহয় অন্যায় ছিল। আপনারা মানুষকে নিজেদের মতো করে ভাবেন যে হ্যাঁ তেলা মাথায় তেল দেওয়া, না, অর্পিতা পাল কখনো তার শিরদাঁড়াটা বিক্রি করে দেয়নি। আর সঙ্গীতা দিদিও কখনোই আমাকে বলেনি অর্পিতা তুই চোপাকে ছেড়ে দে, কখনোই বলেনি সীমা। আমার আর সীমার কন্টেন্ট সবসময়ই এগেনস্ট থাকে, কখনো ফরে থাকে, কখনোই এক হয় না। তবে হ্যাঁ, চোপার প্রচুর ভুল করেছে, প্রচুর ভুল করছে, তাই হয়তো বেশি দিন আমিও আর চোপার হয়ে বলতে পারবো না। আমার যতই আপনারা বলুন না কেন সঙ্গীতা দি চাপে বা সীমার চাপে না, কারণ ভুলগুলি এইভাবে মাথা চুলকে চুলকে করে করে আর যাই হোক ব্লগিং হয় না, কারেন্ট নেই বললে ব্লগিং হয় না। দেখুন কোথায় দাঁড়িয়ে আছি, তার মধ্যে ভিডিও ছাড়তে হবে, কাজ করতে হবে। This is my profession, এটাকে বলে প্রফেশনালিজম। আমি যদি সেই প্রফেশনালিজমে দিকে আঙ্গুল তুলি সেটা নিশ্চয়ই আমার ভুল না। 22 মে বিশাল বিশাল সুখবর, গত 1.5 মাস ধরে শুনতে পাচ্ছি সুখবর সুখবর সুখবর, কিন্তু দূর দূর তক সুখবর দেখা যাচ্ছে না। কোনো চাইল্ড কাস্টাডির মামলা একদিনে ডিসমিস হয়ে যায় না, তাহলে কি করে মেয়েটা গত এপ্রিল মাস থেকে বলছে বাচ্চা আসবে, যেমন হালুয়ালা আগেয়া আগেয়া হালুয়ালা আগেয়া। আমি আগেও বলেছিলাম রিপোর্ট কার্ড দেখার পরে আমরা ডিসিশন নেই কে ফার্স্ট না কে সেকেন্ড। বাচ্চা কোলে নিয়ে বসতে বসতে বলতে লাগবে যে হ্যাঁ এই বাচ্চাটা আমার কাছে এসেছে। তা না করে বাচ্চার নামে রূপোর আংটি, বাচ্চার নামে ফ্যান, বাচ্চার নামে ড্রেস, গত 9 মাস যে বাচ্চার নামটা মুখেও আনেনি, হঠাৎ করে সেই বাচ্চার জন্য দরদ উতলে পড়াটা আমি মেনে নিতে পারিনি। এটার মানে যদি এটা হয় যে আমাকে সঙ্গীতা দিদি বলাচ্ছে, হ্যাটস অফ। আমি চোপার হয়ে বলেছিলাম, চোপার ভুলগুলিকে কোনোদিনই আনদেখা করিনি। হ্যাঁ, যখন যেখানে, হ্যাঁ ওই নাইটি পরার এগেনস্টে কথা বলেছি, এসির এগেনস্টে কথা বলেছি যে হ্যাঁ এসি ছাড়াও বাচ্চা মানুষ হয়, নাইটি বা বাঙালি জাতীয় পোশাক এগুলি কোনো একটা বাচ্চার কাস্টাডি হতে পারে না। কিন্তু একটা মা যখন কোনো প্রফেশন থাকে সেই প্রফেশনটাকে স্যালুট করতে লাগে। তার one and only source of income হচ্ছে ব্লগিং। তার লাখ ভিউজ হয় কিন্তু তার ভিডিও দেওয়ার নেশা নেই। তো এইরকমভাবে ক্যাজুয়ালিটি যে দেখায়, যে ক্যাজুয়াল নেয় নিজের জবটাকে, প্রফেশনটাকে, বাচ্চার সাথে কতটুকু সিনসিয়ারলি থাকবে, it's a big question mark. আর 22 মে ডিসিশনটা হবে না। আমি কি বলেছিলাম তখন আপনারা সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন। আমি বলেছিলাম যে চোপা বাচ্চা আসবে বাচ্চা আসবে বললে বাবা বাচ্চাটা কোলে দিয়ে দেবে না, আমার এই হাতটা নিতে চাইলেই আমি দিয়ে দেব না, স্ট্রং ফাইট হবে। পরের দিন যখন প্রদীপ এই কথাটাগুলি বলল, আমি নাকি প্রদীপকে সবগুলি পয়েন্ট শিখিয়ে দিয়েছিলাম। আমি পয়েন্ট শিখিয়ে দিইনি, আমি লয়ারদের পয়েন্ট বলেছিলাম। যে জিনিসটা ওর কাছে আছে, সেই জিনিসটাকে ও চাইছে, ও দিয়ে দেবে, হাত তুলে আ আ লে যা, হয় না, তার জন্য ফাইট করবে। তার মানে কি আমি চাই না চোপার কাছে বাচ্চা যাক বা আসুক? আমি প্রদীপকে অন ক্যামেরা এবং অফ ক্যামেরা তো বলেছিলাম যে দুজন তোমরা এক হয়ে যাও, অনলি because of child, কিন্তু হয় নাই। <laughs> কারণ ওয়ার মতো ওদের চোপারও ইচ্ছা নাই, প্রদীপেরও ইচ্ছা নাই। কিন্তু যারা চোপার একনিষ্ঠ ভক্ত আর যারা ভাবছো এখন আমি, আরে আমি এই কদিন ধরে মানে ওই কন্টেন্ট নিয়ে, আমার গুলাবর কন্টেন্টে খুব ব্যস্ত, আমি চোপাকে নিয়ে ভিডিও করছি না। কেন ভিডিও নামাচ্ছেন না প্রদীপের এগেনস্টে? লাস্ট দেখবেন তো আমি কবে প্রদীপের এগেনস্টে ভিডিও নামিয়েছি। আমি প্রদীপের এগেনস্টে ভিডিও নামাই না, আমি চোপার প্রশংসা যদি করতে হয় সেটা নিয়ে ভিডিও করি, নাহলে চোপার যে ভুলগুলি আছে সেটা নিয়ে ভিডিও করি। প্রদীপের এগেনস্টে কিছু বলি না। ও বলতে পারেন না আপনি স্পাইনলেস ক্রিয়েচার। আরে ভাই, স্পাইন আছে বলেই তো দেখতে আসেন, স্পাইন আসে বলেই তো ঠুকতে আসেন, বুঝেছেন? আপনাদের মধ্যে দোগলা না যে অন্ধ হয়ে যেই মেয়ে অযোধ্যা রাম মন্দিরে ঘুরতে চলে গেল এখনই তার বয়ফ্রেন্ডকে নিয়ে, এবং যেটা কিনা ডিভোর্স না হওয়া, সেটাকে মেনে নিতে পারিনি, পারবো না। তাই আপনাদের মতো অন্ধ ভক্ত, বললাম না, ভক্ত আর শিষ্যর মধ্যে ইসে আছে, তাতে যদি আপনাদের গায়ে ফোসকা পড়ে নিজের টাকা দিয়ে মেডিসিন কিনে লাগিয়ে দেবেন, আমার গায়ে ফোসকা দিতে আসবেন না। আর রইল বাকি প্রদীপের পক্ষে বলার, যদি মনে হয় প্রয়োজন মনে করে অবশ্যই বলবো।
অবশ্যই বলবো, এখনও বলবো যে প্রফেশন নিয়ে সিনসিয়ার না, কি গ্যারান্টি আছে সে বাচ্চাটাকে সিনসিয়ারলি দেখভাল করবে? হ্যাঁ, আর আপনাদের এই নোংরা কমেন্টসে কিন্তু আমাকে ঢুস দিয়েছে, হুঁশ এনেছে। মনে হচ্ছে হ্যাঁ, প্রদীপের হয়ে ভিডিও করলে হয়তো আমার প্রচুর কাছের ভিউয়ার্স চলে গেছে যখন আমি প্রদীপের এগেনস্টে ভিডিও করছিলাম। আর আপনারাও যখন এরকম করে বলছেন চোপার জন্য চোপাকে ছেড়ে যাচ্ছি না, হয়তো আপনাদের এই কমেন্টসের জন্যই ছেড়ে চলে যাচ্ছি। একটা মেয়ে সম্পূর্ণভাবে লুডো খেলে আর বিড়ালের বাচ্চা দেখিয়ে আর যাই হোক ব্লগিং হয় না। বিড়ালের বাচ্চার প্রতি প্রেম বেয়ে বেয়ে পড়ছে। নিজের ছেলের কথাটা গত 11 মাস কোথায় ছিল, এটা বলাটা কি আমার ভুল? জানি আজকে প্রচুর নেগেটিভ কমেন্ট হবে। Who care? I never care. যদি আমার মনে হয় চোপার জায়গায় কিছু ভালো বলার, অবশ্যই বলবো। আর হলো সঙ্গীতা দিদি, উনি কোনোদিনই কোনো জায়গাতে আমাকে আটকে রাখেননি। উনি জানেন সবাইকে আটকানো যায় না। আপনারা ওই অন্ধভক্ত হয়ে গেলেন, আসবে বাচ্চা আসবে। আরে এত সহজ না, এত সহজ না। অপোনেন্টকে কখনো দুর্বল ভাবা উচিত না, কারণ অপোনেন্ট সবসময় তোমার থেকে হয়তো দুগুণ বেশি চাল চালে। হ্যাঁ, হাইকোর্ট দেখালেই বিশাল কিছু হয়ে যায় না। হাইকোর্ট বাঙালদেরকে সবাই দেখায়, বাঙালকে হাইকোর্ট দেখান, কিন্তু হাইকোর্টের ভেতরে কেস ফাইলিংয়েরও নির্দিষ্ট প্রোফর্মা আছে। সেই প্রোফর্মাগুলি কি চোপা মেনটেন করেছে? <laughs> 22 তারিখ জিন্দাবাদ, 22 তারিখ জিন্দাবাদ। আপনি চান না, আমি কেন চাইবো না? আর আমি চাওয়ার বা না চাওয়ার কে? যখন চোপার কিছু ছিল না, 0 সাবস্ক্রাইবার ছিল, তখন পাশে ছিলাম। আজকে চোপার 78 সাবস্ক্রাইবার, এখন আমার মতো একটা দুই টেক্কা ইউটিউবারের পাশে না থাকলেও হবে। বোঝাতে পারলাম? তবে ভাববেন না ভিউয়ার্সরা, আমি তখনও যেই মেরুদণ্ড ভিডিও করতাম, এখনও মেরুদণ্ড নিয়েই ভিডিও করছি। তবে প্রদীপের ভালো জায়গাগুলি তখনও বলেছি, মাতৃপিতৃভক্ত, কিছু কিছু জায়গা প্রচণ্ড কেয়ারিং, তখনও বলেছি, আজকেও বলবো। আর চোপা সবসময় ক্যাজুয়াল ছিল, আজকেও ক্যাজুয়ালি বলবো। চলো, এইমাত্র এটুকুনি দিলাম, বাই।